বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম ও আদাব। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের english for today বইটি নিয়ে আমাদের আজকে আলোচনা। তো আমাদের আজকের পার্টটি হলো 1। আমরা আপনাদের ছোটো সোনামণিদের আজকের কিছু আলোচনায় রেখেছি। আমরা ইউনিট 2 নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা কিছু কিছু বিষয় আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, যে বিষয়গুলো আপনাদের ছোটো সোনামণিদের শেখানোর ক্ষেত্রে অনেকটাই কাজে লাগবে। তো আমরা আশা করছি সবাই 23 সালের যে বইটি রয়েছে, english for today যে বইটি রয়েছে, যে শিক্ষাবর্ষের নতুন শিক্ষাবর্ষের যে বইটি তারা অবশ্যই পেয়েছে। তো এই বইটি হতে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আজকে আমাদের ইউনিট হলো 2, the alphabet and numbers part 1। তো এই ইউনিট 2 এ আমরা আজ সর্বমোট 5টি লেসন নিয়ে আলোচনা করব। এই 5টি লেসনের কি কি থাকছে পুরো বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা আশা করছি প্রথম হতে শেষ পর্যন্ত দেখব। তো আমাদের ইউনিট 2 এ আমরা চলে যাব। ইউনিট 2 এর যে বিষয়গুলো আমাদের শেখানোর জন্যে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো আমরা একটু দেখে নেব। আশা করছি আমাদের প্রথম হতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। Unit 2 the alphabet and numbers. তো এই ইউনিট 2 এ কী কী বিষয় আমাদের নতুনত্ব এসেছে সে বিষয়গুলো দেখানোর সাথে সাথে আমরা প্রত্যেকটি বিষয় আপনারা কীভাবে বাসায় থেকে শেখাতে পারেন এবং পূর্বের বইটি থেকে এইবারের বইটি সম্পূর্ণ যেহেতু আলাদা, বাংলা ইংরেজি গণিত তিনটি বই যেহেতু আমাদের পরিবর্তন হয়েছে, এই বইটির আমরা প্রত্যেকটি বিষয় আপনাদেরকে প্রথমত শেষ পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলুন আমরা দেখে নেই আমাদের আজকের মূল বিষয়টি। তো আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের সামনে চলে এসেছে, সেটি হলো english for today. যেহেতু আমাদের 2023 সালের বইটির আলোকে এটি তৈরি করা এবং আমরা কি কি পাচ্ছি একটু আমরা দেখে নেব। তো এই বইটির আলোকে আমরা 5টি আজকে ইউনিট 2 এর যে লেসনগুলো আলোচনা করব সেগুলো আমরা দেখতে পাচ্ছি যে নাম্বার 1-এ সং, নাম্বার 2 অর্থাৎ এগুলো কিন্তু আমাদের লেসন। তো লেসন 1-এ আমরা দেখতে পাচ্ছি সং, লেসন 2 এ হচ্ছে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার এ এবং বি, এ দুটির। নাম্বার 3 আমরা লেসন নাম্বার 3-তে পাচ্ছি স্মল এবং ক্যাপিটাল লেটার সি এবং ডি। নাম্বার 4-এ পাচ্ছি নাম্বারস 1 2 এবং লেসন 5-এ পাচ্ছি রাইম। এখন কথা হলো যে আপনারা এখানে কিছু দেখতে পাচ্ছেন এ ডি 1 2। তো এই যে আমাদের ছোটো সোনামণিদের বইগুলোতে এবার নতুনত্ব এসেছে যে তাদের কিন্তু একটা নতুন বিষয় এবার অ্যাড করেছে, সেটি হলো প্রজেক্ট নামে একটি বিষয় অ্যাড করেছে। এই বিষয়টি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা বাসা থেকে কীভাবে শেখাতে পারেন তার পুরো বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আশা করছি প্রথম হতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখব এবং আমাদের আজকে আলোচনায় যা যা নতুন জিনিস থাকছে সেই বিষয়গুলো একটু আমরা দেখে নেব। তো এই আলোচনায় আমরা লেটারগুলো পাওয়ার সাথে সাথে ওয়ার্ড পেয়ে যাব, নাম্বারস পেয়ে যাব, পিকচার পেয়ে যাব, প্রজেক্ট পেয়ে যাব, দি অ্যালফাবেট সং পেয়ে যাব, gaps, small letter, rhyme, small and capital letter, alphabet, pre handwriting. তো এই যে আমরা কয়েকটি বিষয় আমরা এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 এই 12টি বিষয় কিন্তু আমরা আজকে এই 5টি লেসন থেকে ভিন্ন আকৃতির সব কিছু পেয়ে যাব, যা কিনা আমাদের ছোটো সোনামণিদের এর আগের যে বইটি ছিল সেই বইটিতে দেওয়া ছিল না। আমরা এখন চলে যাব সরাসরি বইটিতে এবং বইটির আমরা ইউনিট 2 এর প্রত্যেকটি লেসন আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথমত শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আমরা যা যা বলছি আমরা প্রত্যেকটি বিষয় আপনাদেরকে একটির পর একটি দেখানোর চেষ্টা করছি। আশা করছি প্রথমত শেষ পর্যন্ত ভিডিওটি দেখব। তো আমরা আমাদের ছোটো সোনামণিদের জন্যে প্রথমত যেগুলো বলেছি যে লেটার এবং আমরা অ্যালফাবেট সং বলেছি, তো এখানে আমাদের এটি দেওয়া রয়েছে। এর আগের বইটি থেকে এবার সম্পূর্ণ আলাদা করেছে এবং এখানে প্রি হ্যান্ডরাইটিং বা লেখার পূর্ব প্রস্তুতি হিসেবে এখানে একটি বিষয় তুলে ধরেছে, এটিও লেসন ওয়ানেরই। এবং আমরা এরপরে যে অংশটি পাবো সেটি হলো লেসন 2 এ আমরা স্মল অ্যান্ড ক্যাপিটাল লেটার আমরা এ এবং বি পেয়ে যাব এবং আমরা পিকচারের সাহায্যে কিন্তু পেয়ে যাচ্ছি। এবং আমরা বলেছি যে ওয়ার্ড তারা পেয়ে যাবে। এখানে আমরা কিন্তু এর আগের বইগুলোতে একটি করে ওয়ার্ড পেয়েছি, কিন্তু এবারে যেটি বিষয় সেটি হলো দুটি করে ওয়ার্ডের পাশাপাশি আমাদের একটা নতুনত্ব এসেছে যে স্মল লেটার দিয়েও শব্দগুলো বা ওয়ার্ডগুলো দিয়েছে এবং ক্যাপিটাল লেটার প্রথম ফার্স্ট লেটার যে অবশ্যই ক্যাপিটাল হয় সেটা দিয়ে তারা এটি ইন্ডিকেট করেছে। আর এরপরে যে কাজটি হলো সেটি হলো যে আমাদের ছোটো সোনামণিরা এ এবং বি কীভাবে লিখবে, কোথা থেকে হাত ঘুরিয়ে ঘুরিয়ে লিখবে সে বিষয়টিও এখানে সুন্দরভাবে ইঙ্গিত করা হয়েছে। আশা করছি আপনাদের ছোটো সোনামণিরা এই বইটিতে যেভাবে দেওয়া আছে সেভাবে লিখলে অবশ্যই ভালো কিছু একটা করবে। এবং এখানে স্মল এবং ক্যাপিটাল লেটারের ম্যাচিংয়ের একটি কথা বলা হয়েছে। এবং এরপরে যেটি রয়েছে সেটি হলো লেসন 2 এ আরও কিছু কাজ রয়েছে। এখানে বল, অ্যাপল অ্যান্ড রয়েছে। এই বিষয়গুলো এখানে সুন্দরভাবে ইন্ডিকেট করেছে যে স্মল এবং ক্যাপিটাল লেটারের দুইভাবেই, যেমন আমরা এর আগে শব্দগুলো যেভাবে দেখলাম বা ওয়ার্ডগুলো যেভাবে দেখলাম, যদি এখানে স্মল লেটারের ব্যবহার থাকে প্রত্যেকটি থাকবে, এখানে প্রথমটি ক্যাপিটাল লেটার হবে, পরেগুলো স্মল লেটার হবে, এইভাবে এইটির ব্যবহার করতে বলেছে। এবং নতুন একটি যে বিষয় সেটি হলো প্রজেক্ট, এই যে বিষয়টি আমরা চিত্র আকারে কিছুক্ষণ আগে দেখলাম সেটা এখানে দেওয়া রয়েছে। তো এরপরে সি এবং ডি ইউনিট 2 এরই লেসন 3-র একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি যে এখানে চিত্রেরও ব্যবহার কিন্তু খুব সুন্দরভাবে রেখেছে, যাতে করে আমাদের ছোটো সোনামণিরা খুব সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় কিন্তু নিতে পারে এবং আপনার বাসা থেকে কীভাবে সহযোগিতা করবেন তার পুরো বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং নিচেও কিছু ওয়ার্ড রয়েছে।
দেখতে পাচ্ছেন। তো এই লেসন 3-তে এগুলো রয়েছে। লেসন 3-র আরও পার্ট রয়েছে, সি এবং ডি ক্যাপিটাল এবং স্মল লেটারের ব্যবহার রেখেছে এবং কিভাবে লিখবে সেগুলোর উপরেও এখানে তুলে ধরবার চেষ্টা করেছে। এবং আরও কিছু অংশ যেটা আমরা এর আগে নতুনত্ব মানে এর আগের বইগুলো থেকে যেটি নতুনত্ব এবার পেয়ে যাচ্ছি সেটি হলো গ্যাপস। এখানে ওয়ার্ডগুলোর কীভাবে আমরা সঠিকভাবে লিখব, কোন লেটারটি সঠিক বসিয়ে আমরা ওয়ার্ডগুলো পেতে পারি সেগুলো তুলে ধরবার চেষ্টা করেছে। এবং সি এখানে দেখতে পাচ্ছি আরেকটি প্রজেক্ট, এই লেটারের সাহায্যে যে পিকচারগুলো হতে পারে সেই বিষয়গুলো তুলে ধরবার চেষ্টা করেছে, যা কিনা এর আগের বইগুলোতে ছিল না। আচ্ছা, এবং লেসন ফোরে যেটা রয়েছে সেটা হলো নাম্বারস। এই নাম্বারসটিও কিন্তু সুন্দরভাবে বিভিন্ন আকৃতি দিয়ে এগুলো তুলে ধরার চেষ্টা করেছে এবং নিচে একটি সুন্দরভাবে দেওয়া রয়েছে যে তারা যে কাউন্টিংটা করবে বল এবং বার্ডস, সেই বিষয়গুলো এখানে তুলে ধরার চেষ্টা করেছে। এবং 1 এবং 2 কীভাবে লিখবে, কোথা থেকে হাত ঘুরাবে, কোথা থেকে শুরু করবে, সে তারাও পুরো বিষয় নিয়ে আলোচনা করেছে। এবং একটা সুন্দর একটি বিষয় যেটি দেওয়া রয়েছে যে count the number of animals in each picture and write the numbers in the small box. আচ্ছা, এই যে তারা এখানে যে অ্যানিমেলসগুলো দেখতে পাচ্ছে, এই অ্যানিমেলসগুলোর সংখ্যা অনুযায়ী বা নাম্বারস অনুযায়ী তারা এই ছোট ঘরগুলোতে সুন্দরভাবে লিখে রাখবে। যেমন এখানে এলিফ্যান্ট 1 এলিফ্যান্ট, এখানে 1 বসাবে, এখানে 2 ক্যামেলস, এখানে 2 ক্যামেলসের জন্য 2 বসাবে, এখানে 2 টাইগার্স 2 বসাবে, এখানে 1 লায়ন লায়ন 1 বসাবে, এখানে 1 হর্স, এখানে 1 বসাবে। তো এইভাবে তাদের সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছে। এবং নাম্বার আমরা যদি ইউনিট 2 এবং আমরা যদি লেসন নাম্বার 5 ধরি, সেখানে লাস্টে এই পেজটিতে সুন্দর একটি রাইম রয়েছে, two little hands, two little hands two clap clap clap, two little legs go tap tap tap, two little eyes are open wide. নিচে আরও দুটি লাইন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে one little head goes side to side. এখন এখানে সুন্দরভাবে তাদের এই যে একটি চিত্র দেওয়া রয়েছে, এই চিত্রটির সাহায্যে কিভাবে তারা সুন্দরভাবে অভিনয়ের সাহায্যে আপনার ছোটো সোনামণিরা শেখাতে কীভাবে শিখবে এবং কীভাবে তাদের অঙ্গভঙ্গির মাধ্যমে এই কাজগুলো করবে তার পুরো বিষয় নিয়ে আলোচনা। তো আজকের এই আলোচনায় আমাদের সর্বমোট আমরা যে কটি বিষয় পেয়ে যাচ্ছি সেগুলো আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। এবং আমরা প্রথম হতে শেষ পর্যন্ত প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে ইউনিট 2 এর পার্ট 1 নিয়ে আজকের পুরো বিষয়টি আলোচনা করার চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আমরা নতুনভাবে কাজ করছি, আশা করছি আপনাদের প্রচুর আমরা সাপোর্ট পাবো। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যদি আমরা যা আলোচনা করলাম এখান থেকে যদি আপনাদের আজকে ভিডিওটি ভালো লেগে থাকে এবং পরবর্তী যদি আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা বাংলা বিষয়ের, গণিত বিষয়ের আরও অন্যান্য বিষয়ের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করছি প্রতিনিয়ত এবং প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি কীভাবে আপনাদের ছোটো সোনামণিদের প্রশ্নগুলো হয়ে থাকবে এবং খুব শীঘ্রই প্রাইমারি স্কুল, কিন্ডারগার্টেন স্কুলের প্রশ্নগুলোকে নিয়ে আরও আমাদের ভিডিও চলমান থাকবে। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্ত সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।